দুপুরেই বা বিকেলে আমরা জানতে পারলাম এক তরুণী মহিলা সাংবাদিক পোর্টালের, সে তন্ময়ের আচরণে ক্ষুব্ধ হয়েছে। গিয়েছিল তার কাছ থেকে বাইট নিতে, যেটা সাধারণত ওদের কাজ, সংগ্রহ করা খবর, এবং ও এগুলো বলেও নিজের বাড়ি থেকে। প্রথমত সেটা বাড়ি থেকে কেন বলে সেটাই আমি বুঝি না। আর দ্বিতীয়ত হচ্ছে যে যে ওর আচরণ যা এই মেয়েটিকে আঘাত করেছে, সে বিধ্বস্ত হয়েছে। আজকালকার দিনে অনেকে সেন্সিটাইজ করতে হয় যে কোন টাচ, কোন ব্যবহার, কোনটা ব্যাড, কোনটা গুড, এসব আজকাল মেয়েরা ভালো করে সচেতন এবং বুঝতে পারে, এবং আমাদের সচেতন করতে হয়। এই ধরনের কোনো অভিযোগ আসলে সিপিআইএম দল হিসেবে আমরা এটাকে গুরুত্ব দিয়ে দেখি। আমাদের ইন্টারনাল কমপ্লেন কমিটি আছে, কিন্তু তাদের একটা পদ্ধতি আছে। কিন্তু যেভাবে পেশাগত কাজ করতে গিয়ে আজকে তার প্রতি, সে মেয়েটির প্রতি যে আচরণ করেছে সেটা খুবই গর্হিত। পার্টি কিছুতেই সেটাকে সমর্থন করে না, কেউ এটাকে ভালো চোখে দেখবেন না, এবং আমরা কোনো ক্ষমার চোখে এগুলো দেখি না। কিন্তু সেই পদ্ধতি নিতে গেলে সময় লাগে, আইসিসি থেকে সেটাকে ঠিক করতে হয়। তার আগে আমরা আজকেই ওকে নিলম্বিত করব, সাসপেন্ড করব, এবং সময় টময় এগুলো কালকে আমরা সিদ্ধান্ত করে করতে হবে কতদিনের, যতক্ষণে আইসি এই তদন্ত করে নিয়ে যে পদক্ষেপ তারা সাজেশন দেবেন, যা পরামর্শ দেবেন বা যে প্রস্তাব রাখবেন, সেটাকেই আমরা গ্রহণ করব এই ব্যাপারে। এবং এটা শুধু একটা ব্যক্তির ব্যাপার নয়, এটা সামগ্রিকভাবে সিপিআইএম এর ভূমিকা এবং সিপিআইএম এর কর্মী, সমর্থক, নেতা, দরদি, তাদের কাছে মানুষ কি আশা করেন এটা স্পষ্ট বুঝিয়ে দেওয়া দরকার আছে। সেই জন্যই আমাদের কড়া ব্যবস্থা নিতে হবে।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম আমার বাংলা নিউজ।